টিকটিকির গোপন শক্তি যা শুনলে বিশ্বাসই হবে না। আপনি কি জানেন টিকটিকি দেয়ালে কিভাবে উল্টো হয়ে হাঁটে? এর পায়ের নিচে থাকে লক্ষ লক্ষ ক্ষুদ্র মাইক্রো হেয়ার, যার প্রান্তে আরও থাকে ন্যানো সাইজের পাতলা পাতলা অংশ। এগুলো দেয়ালের খুব ছোট ছোট গর্তে আটকে যায়। এটা কোনো আঠা নয়, বরং ভ্যান ডার ওয়ালস ফোর্স নামে এক ধরনের প্রাকৃতিক আকর্ষণ শক্তি। এই শক্তির জন্য টিকটিকি কাঁচ, টাইলস, এমনকি ছাদের উপরে সহজে চলে। আরও এক চমক, টিকটিকির চোখে কোনো পাতা নেই, কিন্তু তবুও তার চোখ কখনো শুকিয়ে যায় না, কারণ সে নিজের লম্বা জিহ্বা দিয়ে চোখ চেটে পরিষ্কার করে। এই অদ্ভুত ক্ষমতার জন্য অন্ধকারেও তার চোখ পরিষ্কার ও সজীব থাকে। টিকটিকির লেজও এক রহস্য। বিপদের সময় লেজটা নিজে থেকে ভেঙে পড়ে আর লেজ নড়তে থাকে শত্রুকে বিভ্রান্ত করতে। টিকটিকি তখন দ্রুত পালিয়ে যায়, পরে সেই লেজ আবার নতুন করে গজায়, যাকে বলে রিজেনারেশন। আরও মজার কথা, টিকটিকি অন্ধকারে চমৎকার দেখতে পায়, কারণ তার চোখে আছে নাইট ভিশনের মতো ক্ষমতা, যা খুব কম আলোতে কাজ করে। আমাদের ঘরে যে টিকটিকি থাকে তারা দিনে গড়ে দশ থেকে পনেরোটা মশা, মাছি, ছোট পোকামাকড় খেয়ে পুরো ঘরকে পেস্ট ফ্রি করে রাখে। সবশেষে আরও একটা চমক, টিকটিকি কথা বলে। যদি আমরা শুনতে পাই ছোট ক্লিক ক্লিক শব্দ, এই শব্দটাই তাদের ভাষা। এভাবে তারা এলাকায় নিজেদের উপস্থিতি জানায় এবং বিপদ সংকেত দেয়। ভিডিওর কোন তথ্যটি আপনার সবচেয়ে বেশি চমকে দিল কমেন্টে লিখুন, আর প্রতিদিন এমন নতুন নতুন রহস্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক দিতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।